পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য নতুন বাংলা ফর্ম প্রকাশিত করল সিইও দপ্তর। সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে টুইট করেও এটি দেখিয়ে দিয়েছেন অফিসিয়াল ফর্ম একদম। এই অফিসিয়াল ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সন্দেহ না থাকে, একদম স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে ফর্ম ফিল আপ পদ্ধতি দেখাবো। জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। এরকম দুটি ফর্ম প্রত্যেক ভোটারের ক্ষেত্রে দুটি করে ফর্ম দেওয়া হবে বাড়ি বাড়ি গিয়ে নভেম্বরের চার তারিখ থেকে। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশনার গণনার form, name and contact number of B L O. এই ফর্মটিতে বিএলওর কন্ট্যাক্ট নম্বরও দেয়া থাকবে। এটি হচ্ছে অফিসিয়াল ফর্ম, এভাবেই কিন্তু ফর্মটি থাকবে। প্রথমেই দেখুন বাম সাইডে একটি ঘর রয়েছে, এই ঘরটাতে ফিল আপ করতে হবে না, ফিল আপ করাই থাকবে, প্রিন্টেড থাকবে। দ্বিতীয় ঘর যেটিতেও ফিল আপ করাই থাকবে। তৃতীয় নম্বর যে ঘরটি দেখতে পাচ্ছেন, যেটাতে আমি এরপর কাটছাটটা লিখেছি, এই যে এটিতে একটি বারকোড থাকবে, এটাও আপনার দেওয়াই থাকবে। একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি আপনার ভোটার লিস্টে যে ছবিটি রয়েছে সেই ছবিটি দেওয়া থাকবে। ডান সাইডে যে একটি ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন আর লেখা রয়েছে সাম্প্রতিক
ফটো সাটুন, এইখানে আপনাকে একটা ফটো পাসপোর্ট সাইজের দিতে হবে, সেটা একদম সাম্প্রতিক তোলা ছবি, রঙিন ছবি, এটা চিটিয়ে দিতে হবে। এই ছবিটাই পরবর্তীকালে আপনার ভোটার কার্ডে আসবে, ভোটার কার্ড যখন পাঠানো হবে আপনার বাড়িতে। এরপরে আপনি
করবেন, এখানে রয়েছে জন্ম তারিখ, মাস, বছর, তারিখ এরকমভাবে উল্লেখ করে যেভাবে জন্ম তারিখ লেখেন সেভাবে ইংরেজিতে জন্ম তারিখ লিখে দেবেন। আর ফর্মটি অবশ্যই বাংলা ফর্ম হলে বাংলাতেও অবশ্য আপনি ফিল আপ করতে পারেন, তবে অবশ্যই আমি বলবো বাংলা ফর্ম হলেও ইংরেজিতেই বড় হাতের অক্ষরের এগুলো ফিল আপ করবেন। প্রথমে জন্ম তারিখের পর এখানে দেখুন রয়েছে আধার নম্বর, ঐচ্ছিক, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরেই দেখুন মোবাইল নম্বর, মোবাইল নম্বর যে এই ঘরটি রয়েছে এই ঘরটাতে মোবাইল নম্বরটি আপনি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিতেই হবে, একদম মোবাইল নাম্বার দিতেই হবে। পিতা অভিভাবকের নাম পরের ঘরটাতে, এখানে পিতার নামে দিবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও পিতার নামেই বাবার নামেই এখানে দিয়ে দেবেন। এরপর রয়েছে পিতার অর্থাৎ অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, এই ঘরটাতে এই যে এটি রয়েছে ডান সাইডে, এই জায়গাটাতে আপনাকে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে বাবার। এরপর রয়েছে মায়ের নাম, মায়ের নাম আপনাকে দিতে হবে। তবে এগুলো কিন্তু এখন যে ভোটার কার্ডগুলো রয়েছে বা লিস্টে নাম রয়েছে, সেই লিস্টে যে ভোটার কার্ডের নাম রয়েছে, নাম্বার রয়েছে এখনকার বর্তমানের, সেই সচলটা দিবেন। এটা কিন্তু আগের নয়। এখানে যতগুলোই ডিটেলস ফিল আপ করছেন, মায়ের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এরপর এই জায়গাটাতে দিয়ে দেবেন যদি থাকে, না থাকলে এন এ করে চলে যাবেন, not applicable করে। তারপরেই দেখুন স্বামী স্ত্রীর নাম যদি থাকে, এখানে যদি আপনি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার স্ত্রী থাকে তাহলে আপনি স্ত্রীর নাম দিবেন। যদি মহিলা যদি ফর্মটি ফিল আপ করে থাকে সেক্ষেত্রে তার স্বামীর নামটা এখানে দিবেন। এরপর এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। স্বামী যদি ফর্মটি পূরণ করে থাকে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার, স্ত্রী যদি অর্থাৎ মহিলা কোনো ফর্মটি ফিল আপ করে থাকে সেক্ষেত্রে স্বামীর এপিক নাম্বারটা এখানে দিবে। যেটি এখন রয়েছে এপিক নাম্বার সেইগুলোই কিন্তু এই ঘরটাতে লিখে দিবেন। এরপর পরের ধাপ, যদি আপনার নাম নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তবে অবশ্যই বাম দিকের যে এই অপশানগুলো রয়েছে এগুলো ফিল আপ করতে হবে। ধরুন দু হাজার দুই সালের লিস্টে আপনার নিজের নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাকে এই যে এখানে রয়েছে নির্বাচকের নাম, এই জায়গাটাতে নিজের নামটা লিখে দিবেন, যেটি দু হাজার দুই সালে রয়েছে যেরকমভাবে নাম সেই নামটিই কিন্তু লিখে দেবেন এই ঘরটিতে। এটা কিন্তু দু হাজার দুই সালের অনুযায়ী লিখতে হচ্ছে। এরপর পরের অপশান রয়েছে এপিক নম্বর, অর্থাৎ দু হাজার দুই সালের যে এপিক নম্বরটি ছিল সেটি লিখতে হবে। যদি তখন এপিক নাম্বার না থেকে থাকে তাহলে not applicable দিলেই হবে, কোনো লিখতে হবে না। এরপরেই রয়েছে আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে আপনার বাবার নামটা লিখতে হবে এই ঘরটাতে। এগুলো সব ইংরেজিতেই করবেন, বাংলা ফর্ম হলেও আর বড় হাতের অক্ষরের, যাতে আপনার অনেকটাই সুবিধা হবে। বাংলাতেও করতে পারেন। আত্মীয়ের নামের জায়গাটাতে তাহলে বাবার নাম লেখার পর এখানে সম্পর্ক যেটা রয়েছে এখানে আপনি ফাদার লিখবেন। ফাদার যেহেতু বাবা সম্পর্ক, যার আপনি আত্মীয়র নাম লিখেছেন, এখানে ফাদার লিখবেন। এরপর রয়েছে জেলা, তখন যদি অন্য কোনো জেলা ছিল সেক্ষেত্রে দু হাজার দুই সালে সেই জেলাটি আপনি কিন্তু এখানে লিখবেন। আর তারপরেই রয়েছে রাজ্যের নাম, রাজ্যও দু হাজার দুই সালে যা ছিল সেই রাজ্যটি আপনি এখানে এই জায়গাটাতে লিখে দিবেন। এটা কিন্তু সম্পূর্ণ দু হাজার দুই সালে আপনার নিজের নাম থেকে থাকলে এই অপশানগুলো। তারপরেই দেখুন এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন, ওটা লিখবেন। তারপরে অংশ নম্বর, এই অংশ নম্বরটাও দু হাজার দুই সালে যা ছিল তখন কিন্তু অনেকেরই আলাদা বিধানসভা ছিল, যা ছিল সেটাই কিন্তু লিখবেন দু হাজার দুই সালের লিস্ট দেখে দেখে। এরপর ক্রমিক সংখ্যা যা ছিল সেটা লিখবেন। এটা গেল কি, যদি নিজের নাম যার আপনি লিখলেন উপরের খোপে তার নামেই যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে এইটা পূরণ করতে হলো। আর যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল না, তখন আপনার ভোট হয়নি, তাহলে বাম দিকটা পুরোটাই ছেড়ে দিবেন, কিচ্ছু লিখতে হবে না। শুধুমাত্র এই যে ডান দিকের খপটি রয়েছে এই খপটি লিখবেন। ধরুন এখানে যে ইনার, যার আমি এখন হয়তো দেখাচ্ছি যে ইনার দু হাজার দুই সালে নাম নেই, সেক্ষেত্রে আপনাকে কি লিখতে হবে, এখানে নাম লিখতে হবে কার, যার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, বাবা, দাদা বা জেঠা, কাকা বা দাদু, যার নাম রয়েছে তার নাম লিখতে হবে কিন্তু এখানে। এরপরেই রয়েছে যেটি, সেটি হচ্ছে এপিক নম্বর। দু হাজার দুই সালে তার যে এপিক নম্বরটি ছিল, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, সেটা কিন্তু এই জায়গাটাতে লিখতে হবে। যার আপনি নামটা লিখছেন ওখানে তারই এপিক নম্বর, এটা কিন্তু আপনার নাম। এরপরেই রয়েছে আত্মীয়ের নাম, অর্থাৎ দু হাজার দুই সাল অনুযায়ী যার আপনি নাম লিখলেন তার আত্মীয়ের নাম, অর্থাৎ তার বাবার নাম এই ঘরটাতে লিখবেন কিন্তু। এরপরেই রয়েছে সম্পর্ক, তার সাথে কি সম্পর্ক সেটা যদি দাদু হয় সেক্ষেত্রে দাদু ইংরেজিতে লিখলে ইংরেজি লিখবেন, বাংলা হলে বাংলা লিখবেন। এরপরেই রয়েছে জেলা, জেলার নাম, তখন যদি তার অন্য কোনো জেলা থেকে থাকে দু হাজার দুই সালে সেক্ষেত্রে সেই জেলাটাই উল্লেখ করবেন। তারপরেই রয়েছে রাজ্যের নাম, যদি সেক্ষেত্রে আলাদা কোনো রাজ্য থেকে থাকে দু হাজার দুই সালে সেক্ষেত্রে সেই রাজ্যের নাম আপনাকে কিন্তু লিখতে হবে। যা থাকবে দু হাজার দুই সালে সেই অনুযায়ী কিন্তু ডান দিকের এই ঘরটাতে লিখতে হবে, যেটাতে আমি এখন বলছি এটা লিখতে হবে। বাম দিকেরটা যদি না হয় আপনার নিজের নাম যদি না থেকে থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রেই এই ডান দিকের খপটা আপনাকে ফিল আপ করতে হবে, নতুবা বাম দিকেরটা। এখন কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে ডান দিকেরটা, বাম দিকেরটা বাদ দেওয়া রয়েছে। কারো ক্ষেত্রেই বাম দিক আর ডান দিক দুটোই কিন্তু ফিল আপ করতে হবে না, একটি ফিল আপ করলেই হবে। এরপর দেখুন এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, তখনের যে বিধানসভা রয়েছিল সেই বিধানসভা ক্ষেত্রের নাম লিখতে হবে। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর দিতে হবে এই যে এই ঘরটাতে। এরপর অংশ নম্বর দু হাজার দুই সালের, তারপরেই রয়েছে ক্রমিক সংখ্যা। এইগুলো লিখে আপনাকে বিএলও সই করে দেবেন, একটি ফর্ম রিসিভ হিসাবে দিয়ে দেবেন আর একটি ফর্ম নিয়ে যাবেন। এরপর আপনাকে সাইন করতে হবে। যদি আপনি বাড়িতে না থেকে থাকেন, বাইরে কোথাও কোনো সূত্রে কাজ করেন, সেক্ষেত্রে পরিবারের যে কেউ সাইন করে দিলেও কিন্তু হয়ে যাবে। এই যে এই জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে কিন্তু আপনাকে সাইন করতে হবে পুরো নাম। তারপরে দেখুন নিচে রয়েছে বিএলও স্বাক্ষর, বিএলওর স্বাক্ষর এখানে করে দিবেন। একটি ফর্ম তিনি নিয়ে নেবেন আর একটি আপনাকে দিয়ে দেবেন। এভাবেই কিন্তু আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।